পরবর্তী কাজগুলি সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি। এলাকার লোকজন যারা বিদেশে কর্মরত আছেন তাদের কাছে বলবো, আপনাদের দানের টাকায় আমরা পরবর্তী কাজগুলি যাতে সুসম্পন্ন করতে পারি।
আর অর্থের প্রয়োজন এবং দেশবাসীর কাছে আপনার চাওয়া পাওয়া, আজকের আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সদিচ্ছার প্রতিফলন এই মসজিদ, উনি চেয়েছেন বলে আমরা ক্ষুদ্র কয়েকজন লোক চেষ্টা করে এই কাজটি সম্পন্ন করতে পেরেছি। এর জন্য আল্লাহর কাছে আমরা অশেষ কৃপা, আল্লাহকে অনেক ধন্যবাদ। আল্লাহ যাতে পরবর্তী কাজগুলি আমাদের করার জন্য সহযোগিতা করেন, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন পরবর্তী কাজগুলি সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি। আমি বিশেষ করে এলাকাবাসীকে ধন্যবাদ জানাবো, কারণ ওনাদের সহযোগিতা না থাকলে আমার পক্ষে এই কাজ করা সম্ভব ছিল না। আর একটা ধন্যবাদের উপযুক্ত লোক হলো আমাদের মসজিদের ইমাম সাহেব। উনি সকাল সন্ধ্যা রাত পর্যন্ত যে কোনো সময় যে কোনো কাজ যখন যেটা বলেছি তখনই উনি সেটা করেছেন। কাজেই আমি এটুকুই বলবো যাতে ভবিষ্যতে আমাদের কাজগুলি শেষ করতে পারি। এই ব্যাপারে আমি এলাকার লোকজন যারা বিদেশে কর্মরত আছেন তাদের কাছে বলবো, আপনারা আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনাদের দানের টাকায় আমরা পরবর্তী কাজগুলি যাতে সুসম্পন্ন করতে পারি। আমাদের মসজিদের অনেক কাজ বাকি রয়েছে, আপনারা যদি যে যেখান থেকে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো এবং এই মসজিদের কাজে আপনারা শরিক থাকবেন আর দানের হাত বাড়িয়ে দেবেন।
যে এত সুন্দর কারুকার্য কাজ, এলা আপনি একজন ব্যবসায়িক, সফল ব্যবসায়িক, মসজিদের এই এত সুন্দর কাজ করেছেন, কারো কাজ কাজগুলি এবং নকশায় দেখলাম যে খুবই সুন্দর ফুটিয়ে তুলেছেন। এই বিষয়টা দিয়ে যদি একটু কথা বলতেন।
মসজিদের নাম হলো আমার ভাইনা এই যে জামান, ও এই মসজিদের নামটা
বাইতুল বাইতুল মুকাদ্দাস
বাইতুল মুকাদ্দেস
আমাদেরকে বলছে বাইতুল মোকাদ্দস জামে মসজিদ, তার হরিপুর
হরিপুর।
আমাদের প্রথম
রায়পুরা। তো ওর সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই নামটার নামকরণ করছি। এর আগে মসজিদের নাম ছিল হরিপুর জামে মসজিদ, আমরা ওই নামটা পরিবর্তন করে আমার বাগনা জামানের কথা অনুযায়ী ও যে নাম দিয়েছে আমাদের কাছে এটা ভালো লাগছে, সেই হিসেবে আমরা নতুন নাম করতে বাইতুল মোকাদ্দস জামে মসজিদ। কারুকার্যের ব্যাপার যেটা, আমি অনলাইনে অনেক জিনিস ফলো করেছি, অনলাইন থেকে আমি অনেক কিছু সংগ্রহ করেছি, সংগ্রহ করে ওটা সামান্যতম কিছু কাজ করার চেষ্টা করছি।
হরিপুর এই জামে মসজিদ অত্র এলাকার অনেক মুরব্বী ছিলেন যারা আজ এই দুনিয়াতে বেঁচে নেই। তাদের অত্যন্ত পরিশ্রম এবং তাদের উদ্যোগ না নিলে হয়তো আমরা এই মসজিদটি পেতাম না। মসজিদটা উদ্বোধন করে তখন এই মসজিদে নামাজ পড়া শুরু করলাম। আজকে এই মসজিদ উদ্বোধনী করে আমরা সকলেই একটি ধন্যবাদ জানাচ্ছি আমাদের অত্র মসজিদের সভাপতি জনাব রফিকুল ইসলাম পলু সাহেবকে, সাবেক মেম্বার এবং কাউন্সিলর জনাব আক্তার হোসেন সাহেব, এবং আমি আমার বক্তব্য শেষ করলাম।